সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স কোর্স ৪ বছর থেকে ৩ বছরে। দর্শক, আমরা দেখেছি বিগত দিনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্স কমপ্লিট করতে সেশন জটের কারণে সময় লেগে যেত ৬ থেকে ৭ বছর এবং মাস্টার্স কোর্স কমপ্লিট করতে সময় লেগে যেত ১.৫ বছর থেকে ২ বছর। এখন শিক্ষা মন্ত্রণালয় যে পদ্ধতি চালু করতে যাচ্ছেন ৩ বছর মেয়াদি, এই পদ্ধতিতে ১ বছরের জন্য রাখবেন কারিগরি শিক্ষা ব্যবস্থা বা জীবনমুখী শিক্ষা ব্যবস্থা। এই ব্যবস্থায় কোনো ছাত্রছাত্রীকে শিক্ষা জীবন শেষ করে বেকার থাকতে হবে না, তারা কিছু না কিছু একটা করতে পারবেই। শিক্ষা মন্ত্রণালয়ের এই উদ্যোগ একটি চমৎকার উদ্যোগ নিয়েছেন তারা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বর্তমানে ৪ বছরের অনার্স কোর্সটি আগামীতে ৩ বছর হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী এম আমিনুল ইসলাম। তিনি বলেন, সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে এবং বাকি ১ বছরে শিক্ষার্থীদের ডিপ্লোমা ও কারিগরি শিক্ষায় প্রস্তুতি দেওয়া হবে। এতে শিক্ষার্থীরা দুটি আলাদা সার্টিফিকেট লাভ করবেন। এ তথ্য তিনি ৯ ফেব্রুয়ারি রোববার আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে জানিয়েছেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের। আরও উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, ইউজিসি সদস্য অধ্যাপক সাইদুর রহমান, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব কবিরুল ইসলাম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ খান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চেয়ারম্যান অধ্যাপক আব্দুর রাজ্জাক সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই পরিবর্তন শিক্ষা ব্যবস্থায় নতুন দৃষ্টিভঙ্গি এবং কর্মমুখী দক্ষতা তৈরিতে সহায়ক হবে, যা শিক্ষার্থীদের পেশাগত জীবনে আরও কার্যকরভাবে প্রস্তুত করবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।